আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে কিন্তু আরও একটা ধামাকাদার সাইট নিয়ে হাজির হলাম। তো এই সাইটে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই উপরের দিকে এখানে কিন্তু $2 আছে। আমি এটা কিন্তু সম্পূর্ণ লাইভ উইড্রো দিয়ে দেখাবো, তারা কতক্ষণে পেমেন্ট করে সেটা আমরা দেখব। তো উইড্রো দেওয়ার জন্য আমি কিন্তু এই প্রোফাইল আইকনে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর my wallet যে লেখা, এই যে এখানে my wallet, এটাতে একটা ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবো, লোডিং নিচ্ছে। তো এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু সব কিছু এখানে দেখাচ্ছে। তো আমাদের এখান থেকে অ্যামাউন্ট দিতে হবে, টোটাল উইড্রো কত দেখাবে, অ্যাকাউন্ট টাইপ এবং অ্যাকাউন্ট নং দিতে হবে। তো অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো আমরা এখান থেকে কিন্তু দিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে নগদটা আগে সিলেক্ট করে নেব। তো আমি নগদে উইড্রো যেহেতু দিব, নগদটা সিলেক্ট করার পর তারপরে এখান থেকে আমি অ্যামাউন্টটা দিয়ে নিচ্ছি। তো অ্যামাউন্টটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কত অ্যামাউন্ট দিলে কত রিসিভ হবে সেটা দেখাচ্ছে এখানে। আর তাছাড়া নিচের দিকে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, আর উপরে এই নগদটা আমি সিলেক্ট করে দিয়েছি যেহেতু আমি নগদে পেমেন্ট নেব। তো আমার অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেওয়া হয়ে গেলে আমি সাবমিটে একটা ক্লিক দেবো। সাবমিটেতে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, লোডিং নেবে। তো সাবমিটে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই পেমেন্টটা পেন্ডিংয়ে চলে গেছে। তো তারা কতক্ষণে আমাদের পেড করে দেয় আমরা কিন্তু একটু ওয়েট করে দেখবো আর ঘড়ির টাইমের সাথে মিলিয়ে দেখবো। তো আমি রিফ্রেশ মারলাম, ও ভাই সাব, একটু পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেমেন্টটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমরা কিন্তু পেমেন্টটা অ্যাপ্রুভ হয়েছে, আমাদের পেমেন্টটা কি করছে কি করে নাই সেটা দেখার জন্য আমরা আমাদের মেসেজ বক্সে চলে যাব। মেসেজ বক্সে মোবাইলে যাওয়ার পর মেসেজ বক্সে গেলাম। তো দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে কিন্তু আমাকে 202 টাকা ক্যাশ ইন করে দিয়েছে তারা অতি দ্রুত গাইস, কয়েক মিনিটের ভিতরে। তো আমরা আবার সাইটে চলে আসলাম। সাইটে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100% কিন্তু এই সাইটটা পেমেন্ট করে। তো যারা যারা অ্যাকাউন্ট করেননি, ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনাদের এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা আপনাদের এই যে এখানে ফর্মটা পূরণ করে নেবেন। ফর্ম পূরণ করার জন্য এখান থেকে নাম, ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং নিচে যে কান্ট্রি একটা আছে এই কান্ট্রিটা সিলেক্ট করে দিয়ে তারপরে এই ফাঁকা বক্সে ক্লিক দিয়ে তারপরে এখান থেকে কনফার্ম অ্যাকাউন্টে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার সব কিছু দিয়ে নিচ্ছি ইনফরমেশনগুলো। আমার সব কিছু ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কান্ট্রিটাও সিলেক্ট করে নিচ্ছি। কান্ট্রিটা সিলেক্ট করার পরে এই ফাঁকা বক্সে ক্লিক দিয়ে আমার এখানে ক্লিক দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে সেহেতু আমি লগ ইন করে নেবো। লগ ইন অপশনে আসার পরে এখান থেকে দেখতে পারবেন আমাদের যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করা আছে বা এই যে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেটা এখান থেকে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে লগ ইনে ক্লিক দিলে একটু পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু অনেক অনেক কাজ চলে আসবে। এই কাজগুলোর মাধ্যমে আপনি কিন্তু দিনে ইজিলি 200-300-500 টাকা ইনকাম করে ফেলতে পারবেন যদি মনোযোগ দিয়ে কাজ করেন সেক্ষেত্রে। তো আমরা এই প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পর আমরা যদি এই উপরে প্রোফাইল লেখা যেই অপশনটা, এই প্রোফাইলে ক্লিক করি তাহলে আমাদের প্রোফাইলে এবং আমাদের অ্যাকাউন্টের যত ডাটা আছে সেগুলো আমরা দেখতে পারবো, মানে আমাদের ইনফরমেশনগুলো দেখতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে সব ইনফরমেশন দেখাচ্ছে।
আর তাছাড়া এই যে এখান থেকে যে ম্যানেজ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আমরা কিন্তু আমাদের প্রোফাইলে সব কিছু নাম, ইমেল, ফোন নাম্বার এগুলো চেঞ্জ করতে পারবো, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। তো আমরা আবার এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এই my wallet লেখা এখানে ক্লিক দিলে এখান থেকে তো সর্বপ্রথমেই দেখালাম কিভাবে উইথড্র করতে হয়। এখানে ক্লিক দেওয়ার পর আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাত্র 30 টাকা হলে উইথড্র, ঠিক আছে, মাত্র 30 সেন্ট হলেই ইনস্ট্যান্টলি উইথড্র দিতে পারবেন আপনারা। তো কিভাবে উইথড্র দিতে হয় সেটা কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো আপনারা উইথড্র ঠিক সেমভাবে দিবেন। এই থ্রি ডটে ক্লিক দিবেন, থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই ফাইন্ড জব, ফাইন্ড জবে ক্লিক দিলে কিন্তু আমাদের এই জবগুলো সামনে চলে আসছে। তো যারা যারা এখন অ্যাকাউন্ট করেননি দ্রুত অ্যাকাউন্ট করে আমার দ্রুত অ্যাকাউন্ট করে আপনারা কিন্তু কাজ শুরু করে দেন। তাছাড়া মাই জব এখানে ক্লিক দিলে আপনারা হচ্ছে যে কাজগুলো করছেন সেগুলো দেখাবে। আর তাছাড়া ট্রান্সফারে ক্লিক দিলে এখান থেকে আপনারা কিন্তু আর্নিং ব্যালেন্স থেকে ডিপোজিট ব্যালেন্সে নিতে পারবেন সম্পূর্ণ মাত্র $1 হলেই। তো এটা কিন্তু আর একটা সুবিধা যে আপনি আর্নিং ব্যালেন্স থেকে ডিপোজিট ব্যালেন্সে নিয়ে আপনার জব পোস্ট করতে পারবেন। আর এর নিচেই দেখতে পাচ্ছেন এই ডিপোজিট অপশন, এখান থেকে ক্লিক দিলে আপনারা কিন্তু বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দ্বারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন অনেক সহজেই। আর তাছাড়া কিন্তু আমরা কিন্তু এই ওয়ালেটে ক্লিক দিলে এখান থেকে কিন্তু আমাদের আবার ওয়ালেটে নিয়ে আসছে, মানে এখান থেকে উইথড্র সিস্টেমের এই জায়গায় নিয়ে আসছে। এখান থেকেও সহজে উইথড্র দেওয়া যায়। আপনাদের কিন্তু আগে দেখিয়ে দিয়েছি, যারা যারা অ্যাকাউন্ট করেনি অতি শীঘ্রই অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিন গাইস। আমি বলছি যে এখানে আপনারা কিন্তু অনেক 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 ভালো ইনকাম করতে পারবেন, দিনে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন।